ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তোলার পরিকল্পনা কর্তৃপক্ষ ও ছাত্র নেতাদের। শিক্ষার্থীদের পাশাপাশি গাছপালা, লতাগুল্ম কিংবা পাখিদের নিবিড় বসবাসের পরিবেশ নিশ্চিতের লক্ষ্য তাদের। উদ্ভিদবিজ্ঞান বিভাগের আরবরিকালচার ও পরিবেশ ছাত্র সংসদের আলোচনা সভায় এমনটাই জানান আয়োজকেরা।
হেমন্তে হলুদ রঙের আভা ছড়িয়ে দিচ্ছে দাঁতমর্দন ফুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে সড়ক দ্বীপে ছেয়েছে ফুলে ফুলে। বর্ষা শেষে ক্যাম্পাসে ঝোপঝাড়ে বেড়ে উঠেছে নানা প্রজাতির উদ্ভিদ। এসব গাছপালা লতা গুল্মের নাম অনেকের কাছেই অজানা। প্রকৃতির সাথে নিবিড় পরিচয় করিয়ে দিতে গাছ দেখা ও আলোচনার আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের আরবরিকালচার ও পরিবেশ সংসদ। পুরো ক্যাম্পাসে অন্তত একশো প্রজাতির ফুল ও ফলের গাছ রোপণ করা হয়েছে।
দাঁত মর্দন একটা ওষুধি উদ্ভিদ। আপনি জানেন গ্রাম বাংলার লোকেরা স্কিনের ডিজিজে তার পাতাটা বেটে পেস্ট করে লাগিয়ে দিলে দাঁত চলে যায়। তাহলে সেখান থেকে কিন্তু দাঁত মন্ত্রণ রাখা হয়েছে। এটা একটা অবহেলিত উদ্ভিদ, মানুষ এটাকে সেরকম কোনো আদর করে না। আপনি যখন দেখবেন ময়লার বাগান অথবা রাস্তার আশেপাশে এটা অযত্নে অবহেলায় হয়ে থাকে, কিন্তু এত চমৎকার একটা ক্যারেক্টার, দীর্ঘদিন ফুল থাকে, অর্থাৎ জুলাই থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত ফুল থাকে, এরকম গাছ খুব কমে। এই দাঁত মর্দনের এই বৈশিষ্ট্যটা আমাদের সৌন্দর্য বর্ধনের জন্য সবচেয়ে উপকারী।
শীত এলেই কার্জন হল এলাকায় দেখা মেলে সূর্যমুখীর। আনাগোনা বেড়ে যায় চন্দনা ও সবুজ টিয়ার। তাদের অবাধ বিচরণের জন্য নীরব এলাকা এবং খোলা জায়গায় ফুল ও ঔষধি গাছের বাগান গড়ার লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের।
ঔষধি গাছের একটা বাগান বিভিন্ন জায়গায় এবং হচ্ছে নয়েজ ফ্রি জোন, যেখানে আমরা মেডিটেশন করতে পারবো বা আমাদের অবসাদগ্রস্ত সময়টুকু কাটাতে পারবো, এরকম বেশ কিছু পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি। সবচেয়ে অ্যালার্মিং থ্রেট হচ্ছে মানে একেবারে অনিয়ন্ত্রিত যেই যানবাহনগুলো এবং যেভাবে শব্দ দূষণ তারা করে, বিশেষত রিক্সা। তো এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করছি। বিশেষত হচ্ছে আমরা রিক্সাগুলোকে নিয়ন্ত্রণ করা এবং তাদেরকে রেজিস্টার্ড করে দেওয়া।
উদ্ভিদ গবেষকেরা বলছেন, নগরের সড়ক বিভাজনে অপরিকল্পিত গাছ রোপণের কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে। সৌন্দর্য বর্ধনে দেশি ঝোপঝাড় জাতীয় গাছকে গুরুত্ব দেওয়ার পরামর্শ তাদের। Shahriar Anirban, Independent News, Dhaka.